আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অফার নিয়ে চলে এসেছি। Icon fashion মানে তো জানেন যে আপনাদের জন্য অফার থাকেই। এসি কটন, যেটা আপনার লোনের মধ্যে খুব সফট কাপড়, গরমের জন্য আরামদায়ক একটা পোশাক, যেটা আনরেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। যেগুলো ১০০০-১২০০ টাকার ড্রেস মাত্র ৮০০ টাকায় পাচ্ছেন। এটা অনলি ৮০০ টাকা আপনাদেরকে দিবে Icon fashion. এই অফারটা সীমিত সময়ের জন্য, স্টক সীমিত, যেটা যে আগে আসবেন সে আগে পাবেন। তো দেরি না করে আমাদের শোরুমটা ভিজিট করুন, আসুন দেখেন আপনাদের জন্য কী অফারগুলো নিয়ে আসছি। তো আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এবং কাপড়গুলো খুব আরামদায়ক, গরমের জন্য খুব পছন্দনীয় কাপড়। কারণ ওড়নাটা সুন্দর প্রিন্টের মধ্যে আসবে। এটা হচ্ছে আপনার জামার কাপড়, এটা সামনে পিছনে সেম হবে, হাতা পেয়ে যাবেন আপনার জামাটা। এটা আসবে আপনার পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়না, প্রিন্টের মধ্যে ওড়না হবে, নামাজি ওড়না। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় 100% কটন একদম। তো আপনার এক একটা কালার আছে, কালারগুলো দেখাই দিই। ওগুলো আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, তারপর পছন্দ মতো নেবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাহেববাজার রাজশাহী কলেজের সামনে, সিটি সেন্টার তিনতলায়। যেটা আসলে আপনার এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো বাইরে আপনাকে ১৫০০-১৬০০ টাকা কিনতে হবে, সেখানে মাত্র অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এসি কটন। যেটা কটন কাপড়, আপনার গরমের জন্য আরামদায়ক একটা পোশাক, অনলি ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তা দেরি না করে আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন, পছন্দ মতো কালারগুলো নিয়ে নেন। স্টক সীমিত আছে, অল্প স্টক আছে আমাদের, বেশি স্টক নেই। তা আপনার যার যেটা ভালো লাগবে অবশ্যই নেবেন। আমাদের শোরুমটা ভিজিট করার জন্য অনুরোধ রইল সবাইকে। দেখবেন এগুলো কত সুন্দর সুন্দর কাপড়গুলো, আপনার এক একটা ডিজাইন এক এক রকম। আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন, তারপর যেটা কালার ভালো লাগবে আপনারা নেবেন। এগুলো বাসায় পরা বা বাইরেও পরতে পারবেন এবং খুব সফট কাপড়গুলো। এটা একটা কালার আছে, কালারগুলো দেখা খুব সুন্দর কালারগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই পছন্দ মতো পারচেস করবেন। তো আপনারা আসবেন অবশ্যই আমাদের শোরুমে, দেখবেন কালার আছে, কয়েকটা কালার হবে এগুলো আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা পুরো নামাজি ওড়না হবে ৫ হাতে। আর জামাটা যথেষ্ট বহর আছে, ২.৫ হাতি বহর। যার যতটুকু কাপড় লাগবে সেটা অবশ্যই মেজারমেন্ট করে নিতে পারবেন। এসি কটন কাপড় মাত্র ৮০০ টাকায়, কোথাও কোনো জায়গাতেই পাবেন না, মাত্র ৮০০ টাকায় এসি কটন কাপড়। তা আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।